বন্ধুরা কেমন আছো সবাই? দেখো আজকে তোমাদের সামনে আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হলো পালং শাক দিয়ে কাতলা মাছের রেসিপি। তো আমি এখানে দেখো কিছু পালং শাক নিয়েছি, পালং শাকগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি। আর এখানে দেখো কিছু কাতলা মাছের পিস নিয়েছি। এই কাতলা মাছ দিয়ে এই পালং শাক দিয়ে আজকে রেসিপিটা করে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সবার প্রথমে আমি এই মাছগুলোকে ভালো করে লবণ হলুদ দিয়ে মেখে নেবো। তার জন্য আমি লবণ দিয়ে দেবো আর এর উপরে হলুদ দিয়ে দেবো। দিয়ে ভালো করে মাছগুলোকে মেখে নিতে হবে। তো দেখো মাছগুলোকে আমি ভালো করে লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি। এবার আমি 10 মিনিট রেস্টে রেখে দেবো। আমি এখানে মাছগুলো ফ্রাই করার জন্য একটা প্যান নিয়েছি, প্যানটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি তেল দিয়ে দেবো। আর এই রান্নাটা আমি বাদাম তেল দিয়ে করছি, তোমরা চাইলে সর্ষের তেল বা সাদা তেল দিয়েও রান্নাটা করতে পারো। এবার তেলটাকে আমি ভালো করে গরম করে নেব। তো দেখো বন্ধুরা আমার তেলটা দিয়ে ধোয়া উঠছে, তার মানে ভালো করে তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এই মাছগুলো এক এক করে দিয়ে দেবো। আর মাছটা দেওয়ার সময় খুবই সাবধানে দিতে হবে, নইলে তেলটা ছিটকে গায়ে লাগতে পারে। আর এই রান্নাটা খুব সিম্পলভাবেই করব, যারা খুব সিম্পল খেতে পছন্দ করো এই রান্নাটা তাদের জন্য। এবার মাছগুলোকে আমি উল্টে দেব। এরকম এক এক সাইড হয়ে গেলে আর এক এক সাইড এরকম ভালো করে উল্টে দিতে হবে। বেশি কড়া কড়া করে ভাজতে হবে না, কারণ বেশি কড়া করে ভাজলে ভালো লাগে না খেতে। আর এই পালং শাক দিয়ে এই মাছটা খেতে খুবই ভালো লাগে। আর তোমরা যারা তেল ঝাল মশলা কম খেতে পছন্দ করো তারা এরকমভাবে রান্নাটা করে খেতে পারো। মাছগুলো আমার ফ্রাই করা হয়ে গেছে। এবার আমি মাছগুলো সব তুলে নেব। আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি। এবার তেল দিয়ে দেবো কড়াইতে। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, দিয়ে দেবো রাঁধুনি। রাঁধুনিটা ভালো করে ফুটে গেলে দিয়ে দেবো এর মধ্যে রসুন আর কাঁচা লঙ্কা। রসুনটাকে আমি একটু থেতো করেই নিয়েছি। রসুনটা দিয়ে জালটাকে একটু কমিয়ে দিতে হবে, নইলে রসুনটা পুড়ে গেলে ভালো লাগবে না খেতে।
রসুনটা যখন এরকম লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো এই পালং শাকগুলো কেটে রেখেছি, এই পালং শাকগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু নাড়িয়ে দিতে হবে, নইলে নিচে যে রসুনগুলো আছে রসুনগুলো পুড়ে যেতে পারে। সব শাকগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে রসুনের সঙ্গে একটু মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো একটু হলুদ। দিয়ে বেশি জাল দেওয়া যাবে না, এরকম করে হালকা করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো জল। শাকগুলো খুব কচি আছে, তার জন্য জল বেশি লাগবে না। জলটা দিয়ে আমি ঢেকে দেবো, যতক্ষণ জলটাকে ভালো করে না ফুটবে ততক্ষণ আমি ঢাকা দিয়ে রাখবো। দেখো জলটা ভালো করে ফুটে গেছে, এবার একটু নাড়িয়ে দেবো। এবার আমি যে এখানে কাতলা মাছগুলো ভেজে রেখেছি, এই কাতলা মাছগুলো শাকের মধ্যে দিয়ে দেবো। দিয়ে শাকের সঙ্গে মিশিয়ে নিতে হবে মাছগুলোকে। মাছটা দিয়ে আবার কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রাখবো, তাহলে আমার মাছটা ভালো করে জালটা হবে। তো এবার আমি ঢাকনাটাকে একটু তুলে দেবো। দেখো জলটা অনেকটাই শুকিয়ে এসছে। আর শাকটা রান্না করতে গেলে একটু ঝোল ঝোল হলে খেতে ভালো লাগে না, একটু শুকনো শুকনো হলেই ভালো লাগে। তো আমি আর একটু জাল দেবো। তো এবার আমি ঢাকা দিয়ে রাখবো না, আমি এমনি একটু জাল দিয়ে নেব। তো দেখো আমার শাকের ঝোলটা অনেকটাই টেনে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব, কারণ এটা ঠান্ডা হলে আরও একটু শুকিয়ে যাবে। তো তোমাদেরও বলবো, তোমরা যারা সিম্পল খেতে ভালোবাসো তারা অবশ্যই এরকম করে রান্না করবে। আর তোমাদের যদি এই রান্নাটা ভালো লাগে তাহলে আমার পাশে থাকবে। আর আমাকে তোমরা সবাই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তাহলে এবার আমি বন্ধ করে নামিয়ে নেব। আর তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এটা কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবে।